আসি দিশা দিতে যারা পারে নিতে। উজ্জ্বল সুন্দর নির্মল হতে চাই সর্বদা প্রস্ফুটিত ভাই। স্তব্ধতা থেকে বেরিয়ে আসি হায়, তাদের থাকি সদাই। আজও আমি দিবানিশি জ্বলন্ত, এখনো বর্তমানে আবির্ভূত প্রজ্বলিত এক জ্ঞান শিখা, পাড়ি দিতে জ্ঞানের দিশা। আসিতে পারি সবার অন্তরে হায়, হৃদয়ের এ মণি কোঠায়। হৃদয় মাঝে কত আপন করে মনের খাতায় ঘিরে। আমার জন্য যারা ফেলে চোখের জল, বাড়ায় তাদের বল। আমি জ্ঞানের আলো অনির্বাণ, আলোর শিখা উজ্জ্বল জ্ঞান। জ্ঞানের প্রদীপ আমার পরিচয়, রাখে যারা তাদের জয়। এক বিন্দু তোমাদের শিরায় রই, হবে সেই রক্ত নিশ্চিত হবে জয়। ঝড়ে কত যে মন থেকে বের হয়েছি, সেই জ্ঞান তোমাদের খ্যাতি। অন্ধকার জীবনে আলোর দিশা দিতে আমি সে জ্যোতি। আমি জ্ঞান শিখা জীবনের মতি, আমি তোমাদের গতি। সর্বসময় তোমাদের জন্য প্রজ্বল্যমান উজ্জ্বল সেই স্থান। সময় অসময়ে তোমাদের সুখে দুঃখে, সর্বদা প্রশ্বাসে নিঃশ্বাসে, জীবন পথে অবিরত করে যায় দান, রক্ষা করি মানব শিক্ষার মান। শিক্ষাহীন জ্ঞান মানবের নেই কোনো মর্ম, এই জীবনের নয় মানব ধর্ম। জীবন পথে চলতে আমায় যখন বুঝতে হয়, জ্ঞানের প্রদীপ তখন আমার পরিচয়।